সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
আমি একটু সন্দেহ করে না মনিকে একটা ডোপ টেস্ট করিয়েছিলাম, সেই টেস্টের রেজাল্ট পজিটিভ এসছে, মানে মনি যে নেশা করে সেটা প্রমাণিত হয়ে গেছে।
মনি নেশা করে জানতাম না তো। এখন কি আর ও খেলতে পারবে না?
তারা আমার এই নাম দিছে, তারা খুব ভালো করেই জানে মাঠের ভেতরে হোক বা বাইরে আমি হাইরা যাওয়ার মেয়ে না। আমি এই অন্যায়ের বিরুদ্ধে লড়বো দাদিজান।
হ্যালো বুশরা, কোথায় আপনি? হ্যাঁ আমি অফিসে আসছি। আচ্ছা আপনি একটা কাজ করুন, আপনি অফিসে এসে প্রেজেন্টেশনটা রিহার্সেল দিন, আর আমি আপনাকে মেলে কিছু ডেটা পাঠিয়েছি, ওগুলো অ্যাড করে নিন। না না, আর কিছু পাল্টাতে হবে না। ওকে।
কি ব্যাপার আয়ান, অফিসে যাবে না?
হ্যাঁ এই তো এখনই তৈরি হব।
ও আয়ান, এই তোমার ল্যাপটপে না একটা বিজনেস প্রোফাইল দেখলাম, একজন শ্রীলঙ্কান বায়ারের।
তুমি কি মিস্টার হাসারাঙ্গার কথা বলছো?
হ্যাঁ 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 হ্যাঁ, হাসারাঙ্গা। ওর সাথে পরিচয় আছে নাকি তোমার?
না, আসলে চ্যাম্পিয়ন গ্রুপ চাই ওনার সঙ্গে একটা ব্যবসায়িক সম্পর্ক তৈরি করতে, তাই ওনার সঙ্গে একটা অ্যাপয়েন্টমেন্ট সেট করেছি, আর চেয়ারম্যান স্যার ওনাকে প্রেজেন্টেশনের দায়িত্বটা আমাকে দিয়েছেন।
তাই নাকি? এটা তো অনেক বড় একটা কাজ আয়ান।
দোয়া করো মামুনি, আমরা যেন অনেক বড় একটা অর্ডার পাই।
অবশ্যই অবশ্যই দোয়া করি।
আয়ান, ওই তোমাদের কোম্পানি মিস্টার হাসারাঙ্গার সাথে বিজনেস ডিলটা কিভাবে করছে? I mean তোমাদের প্ল্যানটা ঠিক কি? মানে হাসারাঙ্গাকে তোমরা ঠিক কিভাবে অ্যাট্রাক্ট করছো?
খুবই সিম্পল, আমরা ভেবেছি। আচ্ছা মামুনি, তার আগে বলো তো তুমি এই লোকটাকে নিয়ে এত কেন জানতে চাইছো?
না মানে ওই আমি যে কোম্পানিতে জয়েন করেছি, মানে স্মার্টার গ্রুপ, তারাও চাচ্ছিল মিস্টার হাসারাঙ্গার সাথে একটা বিজনেস ডিলে যেতে। মানে তার সাথে যদি বিজনেস ডিলটা হয় তাহলে আমাদের কোম্পানির জন্য একটা অনেক বড় প্রফিট হয়, আর কোম্পানির প্রফিট মানে তো আমারও প্রফিট, আমারও লাভ, তাই না? কোম্পানির প্রফিট হলে আমাকেও তো একটা অনেক বড় শেয়ার দেয়া হবে, তাই না? হ্যাঁ,
তার মানে মিস্টার হাসারাঙ্গাকে প্রেজেন্টেশন দেওয়ার দায়িত্ব তোমাকেও দিয়েছে।
এক্স্যাক্টলি, একদম ঠিক। খুব ভালোই হলো, মা ছেলে একজনের সাথেই কাজ করছি, শুধু আলাদা আলাদা কোম্পানি থেকে না?
মামুনি, আমাকে একটু বের হতে হবে।
হ্যাঁ অবশ্যই বের হবে, কিন্তু আয়ান তুমি তো আমাকে প্ল্যানটা বললে না।
সরি মামুনি, আমি এটা বলতে পারবো না।
মজা করছো? বাবুর সাথে মজা করছো আয়ান? তুমি এক কাজ করো, তুমি শুধু প্ল্যানটার একটা আমাকে দাও, বাকি স্টাডি আমি করে নেব।
বললাম তো মামুনি, এই ব্যাপারটায় আমি তোমাকে কোনো সাহায্য করতে পারবো না।
Are you serious Ayan? তুমি আমার মুখের উপরে এভাবে না করে দিলে?
মামুনি, তুমি মনে হয় ভুলে গেছো, এই প্রেজেন্টেশনের ফাইলটা আমার কোম্পানির জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর এর গোপনীয়তা রক্ষা করা আমার দায়িত্ব। তার চেয়ে বড় কথা, কোম্পানির কোনো তথ্য বাইরে বলাটা অসততা। তোমার প্রতি আমি সম্মান রেখেই বলছি, আমি অসততা করতে পারবো না।
বাহ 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 বাহ, ছেলে আর মায়ের মাঝে তুমি গোপনীয়তা, সততা এসব শেখাচ্ছ আয়ান।
ছি ছি মামুনি, আমি তোমাকে শেখানোর কে? আমি শুধু তোমাকে মনে করিয়ে দিচ্ছি, কোম্পানির কোনো ব্যাপার বাইরের মানুষের জানাটা নিয়মের বাইরে।
বাইরের কেউ? হ্যাঁ হ্যাঁ, ঠিকই ঠিকই বলেছো আয়ান। আমি তো এখন তোমার কাছে বাইরের লোকই।
মামুনি, আমি আসলে ওভাবে।
বাস বাস আয়ান, বাস। তুমি তুমি কি বলতে চাইছো, কি বোঝাতে চাইছো, আমি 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 ঠিক বুঝতে পেরেছি আয়ান।
মামুনি, তুমি কেন ব্যাপারটাকে ব্যক্তিগতভাবে নিচ্ছ? এটা একটা অফিসিয়াল ফাইল, আর অফিসিয়াল ব্যাপারে তোমার আমার সম্পর্কটা মা ছেলে না, একে অন্যের প্রতিদ্বন্দ্বীর মতো।
বাহ বাহ আয়ান, তোমাকে নিয়ে আমার রীতিমতো গর্ব হচ্ছে। আমার ছেলে কত কত প্রফেশনাল, হ্যাঁ, অফিসের ব্যাপারে সে কত সতর্ক। I feel really proud Ayan, really proud.
Mamoni please please বোঝার চেষ্টা করো, প্লিজ।
অভিনন্দন আয়ান, তোমারে অনেক অনেক অভিনন্দন।
তো কি হলো মনি, তুমি হঠাৎ করে আমাকে অভিনন্দন জানাচ্ছ?
আরে হাত মিলাও, আজকে তো তোমার বিরাট অর্জনের দিন, হাত মিলাও।
আমি আবার কি অর্জন করলাম?
আমার এই খেলা থেকে নিষিদ্ধ করছে, জাতীয় দলে খেলা আর আমার হইব না।
কি বলছিস মনি? তোকে তোকে নিষিদ্ধ করেছে কে?
কে আবার বোর্ড থেকে? এই মাত্র আমি জানলাম।
অসম্ভব, তোমাকে কেন নিষিদ্ধ করবে?
এখনো বুঝতে পারতেছো না? তোমার দেওয়া ওষুধের কারণে আমি নিষিদ্ধ হইলাম। ডোপ টেস্টে পজিটিভ আসছে।
ও মাই গড।
ওষুধ মানে কিসের ডোপ টেস্ট? এসব কি আয়ান?
খালাম্মা, আপনার ছেলে আমারে না জানা ওষুধ খাওয়াইছে, সেটা একবার না কয়েকবার, আর সেটার ফলাফল আমার শরীরে নেশার জিনিস পাওয়া গেছে। ডোপ টেস্ট কইরা আমার রক্তে নেশার জিনিস পাওয়া গেছে।
মনি নিষিদ্ধ, ও আর খেলতে পারবে না। আর খেলতে না পারলে তো ও চ্যালেঞ্জেও হেরে গেল। তার মানে মনির নিজের পরিচয় তৈরি হওয়ার পথটাও বন্ধ হয়ে গেল। এর চেয়ে খুশির খবর আর কি হতে পারে?
মনি, আমার মনে হয় ওদের কোথাও ভুল হচ্ছে। আমি নিজে ডক্টরের সঙ্গে কথা বলেছি, উনি বলেছেন যে।
থাক আয়ান, উনি কি বলছে আমি শুনছি। এখন কারো কোনো কথায় কাজ হবে না। আমার স্বপ্ন আর পূরণ হইব না, সবকিছু এখানেই শেষ।
আহারে, এটা কোনো কথা? হ্যাঁ, এই মনির মতো এত ভালো একটা প্লেয়ার সে নিষিদ্ধ হয়ে যাবে? না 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 না, এটা কিছুতেই হতে পারে না, এটা হতে পারে না।
খালাম্মা, আপনি এই কথা বলতেছেন?
আপনার তো আরো খুশি হওয়ার কথা।
আরে আরে মনি, তুই কি বলিস? আচ্ছা আচ্ছা মানলাম তোর উপর আমার রাগ আছে, রাগ থাকতে পারে, কিন্তু কিন্তু তাই বলে তোর খেলায় আমি কি কোনোদিন উৎসাহ দিইনি বল? দিইনি, আমি দিইনি উৎসাহ?
হ্যাঁ, মামুনি ঠিকই বলেছে, ওরা তোমাকে এভাবে নিষিদ্ধ করতে পারে না। কোনো না কোনো উপায় তো নিশ্চয়ই আছে। আমি এর আগে অনেককেই দেখেছি এভাবে নিষিদ্ধ হতে, পরে তারা আবার খেলায় ফিরেও এসেছে। মনি, আমি তোমার পাশে আছি।
কোনো দরকার নেই, আমার সাথে আর কারো থাকতে হইব না,
মনি, সব তো আমার দোষে হয়েছে, তুমি আমাকে একটু সাহায্য করার সুযোগ দাও। তুমি আর আমি মিলে চেষ্টা করলে তুমি আবার খেলতে পারবে।
আয়ান তো ঠিকই বলেছে রে মনি, তোর এমন বিপদের দিনে আয়ান পাশে না থাকলে তো।
কিচ্ছু হবে না। আমার যা সর্বনাশ হওয়ার আইনের সাথে থাকার কারণেই হয়েছে। এই লড়াই আমার একার, আর আমি একাই লড়ব। আর সেটার জন্য আমার কারো সাহায্যের প্রয়োজন নেই, কারো না।
আয়ান আয়ান আয়ান, সব ঠিক হয়ে যাবে আয়ান, এত ভেঙে পড়ো না, দেখো সব ঠিক হয়ে যাবে। আমাকে চ্যালেঞ্জ করে তোর আর জেতা হলো না রে মনি। তুই কাজের মেয়ে ছিলি, কাজের মেয়ে হয়েই থাকবি, নতুন করে আর কোনো পরিচয় তৈরি হবে না তোর।
ইস, মনিটার জন্য খুব খারাপ লাগছে। এত কষ্ট করলো মেয়েটা, অথচ জাতীয় দলের খেলার সুযোগটা কাছাকাছি আসলো, তখনই ওর কপালে এই শাস্তি। আহা বেচারি, আমার যদি একটু ক্ষমতা থাকতো তাহলে ওর জন্য কিছু করতে পারতাম। আমার তো কোনো ক্ষমতাই নেই। রুনাকে একটু ভয় দেখাতে পারছি না, আর আমার ক্ষমতা। ও
আপা, ও আপা, একটা কথা বলতে আসছিলাম আপা।
কতবার আপনাকে কতবার বলেছি আমাকে আপা ডাকবেন না, ম্যাডাম বলে ডাকবেন। আপা ডাকছেন কেন আপনি?
এতক্ষণ ম্যাডাম ম্যাডামই ডাকতেছিলাম, আপনি সাড়া দিলেন না তাই।
ঠিক আছে, বলেন কি বলবেন, তাড়াতাড়ি বলেন।
সুপ্রভাত, অনেক অনেক সুপ্রভাত ম্যাডাম।
না মানে টিভিতে শুনছিলাম সকালবেলা কয় সুপ্রভাত। ম্যাডাম, সুপ্রভাতের সাথে ভাতের একটা সম্পর্ক আছে, তাই না?
সেটা আমি বলতে পারবো না, তবে আপনার সাথে না ওই যে খাই খাই স্বভাবের একটা খুব ভালো মিল আছে। আচ্ছা, আপনি কি নিজেকে আর কোনোদিনও বদলাবেন না?
অবশ্যই বদলাবো, কিছু টাকা দিলে আমি আমার চেহারাও পাল্টায় ফেলাবো। না না, চেহারা পাল্টাবো মানে চুল দাড়িতে একটু কলপ করবো আর কি, বেশি না। যদি মাত্র 500 টাকা দিতেন।
কত? 500 টাকা? আরে ওটা তো আমার হাতের ময়লা। আপনার চাহিদা এত কম, 500 টাকা নেন, এটা নেন।
আলহামদুলিল্লাহ। ম্যাডাম, মাঝে মাঝে আমার মতন অধমের হাতে আপনার এরকম হাতের ময়লা ঝাইরেন।
ছি ছি ছি, এসব কি বলেন আপনি?
আরে না, আচ্ছা এখন বলেন কি কাজ করতে হবে?
কিচ্ছু করতে হবে না আপনাকে, যা করার সব আমি করব।
টাকাও দিবেন, আবার কাজও আপনি করবেন। এত ভালো মানুষ তো আপনি না।
ঠিকই ধরেছেন, এত ভালো মানুষ তো আমি না। এই যে আপনার মতো মানুষকে না বারবার বোকা বানানোর মতন চালাক মানুষ হচ্ছে আমি।
আমারে বোকা বানাইছেন?
বুঝলেন না তো? কি সুন্দর করে একটা 1000 টাকার জাল নোট আপনার হাতে ধরিয়ে দিলাম, আপনি কিন্তু বুঝতেই পারলেন না। আরে এটাই তো হচ্ছে দিলারা খানের কারিশমা।
এটা জাল নোট?
কাল এটিএম থেকে টাকা তুলেছিলাম তো, তার মধ্যে এই জাল নোটটা পড়েছে।
কপাল ভালো এটা নিয়ে মার্কেটে যায় নাই, নইলে তো ধোলাই খাইতে হইতো। আপনার টাকা আপনিই রাখেন। আমি বলছিলাম না আপনাকে, আমি এখন ভালো মানুষ হয়ে গেছি, টাকার প্রতি আমার কোনো লোভ লালসা নাই।
খুব ভালো। এই যা, এটা আমি কি করলাম? আরে এটা তো আসল টাকা, জাল টাকা তো এটা। কি ভুল করলাম, আপনাকে তো আসলটাই দিয়েছিলাম।
আরে 1000 টাকাটা হাতছাড়া হইয়া গেল। ফাজিল বুড়ি।
কি ব্যাপার, টাকা লাগবে না?
না, আমি তো ভালো মানুষ হয়ে গেছি।
তাই না? তো রুনাও তো দেখছি আপনার মতো ভালো মানুষ হয়ে গেছে। তাহলে আমার এখন শাস্তি দেওয়ার ব্যাপারটা কি হবে? শাস্তির ব্যবস্থাই যদি করা না যায় তাহলে আপনার মতো মানুষকে আমি বাসায় বসিয়ে বসিয়ে খাওয়াবো নাকি? হ্যাঁ
আমার কি দোষ? আপনার কথায় ফকির বাবা সাজছি, নিয়ম কইরা তিন বেলা রুনা ভাবিরে ভয় দেখাইতেছি, এরপরে কি জীবন দিয়া দিব?
হ্যাঁ দেবেন, সময় মতো, যখন আমি বলবো তখনই দেবেন।
এইটা কি বললেন? আপনার দেহি দয়া মায়া কিচ্ছু নাই।
ছিল দয়া মায়া আমার মনে ছিল, কিন্তু ওই যে আপনাদের জন্য, মানে আপনি রুনা, আপনাদের মতো মানুষদের জন্য না আমি নির্দয় হতে বাধ্য হয়েছি। আচ্ছা ঠিক আছে, এখন বলেন তো নতুন আর কি উপায় বের করা যায়? রুনা কিন্তু ভয় ভালোই পেয়েছে, ওর ভয়টাকে আরো কিভাবে বাড়ানো যায় বলেন তো?
সেই ভয় দেখাইতে গিয়া তো আমরা নিজেরাই ভয় পাইয়া যাইতাছি। ভাবি সাহেব নাকি এখন নিজেই ভূত দেখে, আমার আর ভয় দেখাইতে যাইতে হয় না।
এটাও তো একটা চিন্তার বিষয়। রুনা কি আসলেই ভূত দেখে নাকি পুরোটাই ওর কল্পনা?
আমি কেমনে কমু? তয় উপায় একটা আছে।
কি উপায়?
এর ঘরে একটা ক্যামেরা ফিট করে দেন, তাইলেই বুঝা যাইব ভূত নাকি মানুষ আইসা রুনা ভাবি সাবরে ভয় দেখাইতেছে।
হ্যাঁ, আরে দারুণ তো, এতদিনে আপনি একটা দারুণ আইডিয়া দিয়েছেন। সাব্বাস। এই শুনেন তো, আপনি দেরি করার দরকার নেই, আপনি দোকানে যান, দোকানে গিয়ে এখনই ক্যামেরা কিনে নিয়ে আসেন। রুনার ঘরে ক্যামেরাটা লাগিয়ে দেব, আমি এর শেষ দেখতে চাই। যান যান যান। ও আরো লাগবে না? নেন, দুটোই দিলাম। আরে বাবা, দুটোই আসল নোট, কোনো জাল নোট নেই, জান তো, যান। দারুণ আইডিয়া এটা।
অফিসের যে অবস্থা, তাতে তো দেউলিয়া হতে বেশি সময় লাগবে না। রুনা যে সর্বনাশ করে দিয়ে গেছে, তো ঘুরে দাঁড়াতে পারছি না। এদিকে আয়ানকে নিয়েও ভীষণ হতাশ। কিছু করি?
হ্যালো, কে বলছেন?
আসসালামু আলাইকুম স্যার, আমি তুতুল বলছি।
ওয়ালাইকুম আসসালাম তুতুল, কেমন আছো মা?
জি স্যার, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো চলছে ভালোই। তোমার গলা শুনে তোমাকে বেশ খুশি খুশি মনে হচ্ছে।
আপনি কিভাবে বুঝলেন?
এটাও অভিজ্ঞতা, হাসি মুখে কথা বললে গলা শুনলে বোঝা যায়। তো উপলক্ষটা কি?
মনে তুমি আমাকে ভুল বুঝো না প্লিজ ম্যাডাম, আমার আপনি ধরেন না, আমার ঘৃণা লাগতেছে। আসলে কোচরা হইতেছে শিক্ষকের মতন, মা বাবার পরেই তাদের স্থান, আর আপনি আপনি সেই স্থানটারে কলঙ্কিত করছেন ম্যাডাম।
Runa, Runa,
Sorry sir.
কি ব্যাপার, আপনি এভাবে দেয়ালে ঘুমাচ্ছেন কেন?
না মানে সারা রাত ভালো ঘুম হয়নি তো তাই।
বলছিলাম ওই যে আপনি চেয়ারে বসছেন না যে?
এমনি এমনি স্যার।